নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার Lokkhi Priya Daily Vlog চ্যানেলের পক্ষ থেকে আমি শ্বেতা পল আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজও একটা নতুন রেসিপি, আমার নিজস্ব রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। রেসিপির নাম হচ্ছে ডিমের চচ্চড়ি। তো এই ডিমের চচ্চড়ি খেতে কিন্তু অসাধারণ, একদম সুস্বাদু এক রান্না। এটা ডিনারে গরম গরম রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। তো আমি কিভাবে এই ডিমের চচ্চড়ি রান্না করি সে সেই রেসিপিটাই কিন্তু তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, পাশে থেকো। ডিমের চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি কী কী উপকরণগুলি নিয়েছি চলুন একটু দেখে নিই। এখানে আমি গাজর নিয়েছি অল্প পরিমাণে, এখানে নিয়েছি ক্যাপসিকাম, ধনেপাতা নিয়েছি, আর ধনেপাতার গোড়াটাও আমি কিছুটা অংশ নিয়েছি। এখানে টমেটো নিয়েছি পরিমাণ মতো, পেঁয়াজ নিয়েছি, গ্রেট করে আদা কিছু অংশ নিয়েছি, কয়েক কোয়া রসুন রয়েছে, লেবু রয়েছে, আর রয়েছে আমি একটু পটল আর আলু নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সবজি এতে অ্যাড করতে পারেন। আর সঙ্গে এখানে নিয়েছি দুটো সেদ্ধ ডিম। গাজর আর আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তো ডিমকে ওয়ান is to ফোরে আপনাদের কেটে নিতে হবে চার টুকরো করে। তো এটা সুতো দিয়েও কাটা যেতে পারে। এইভাবে যেমন যে পরিমাণে সবজি যেভাবে কাটা হয়েছে যে সাইজে ঠিক সেইভাবে কেটে নিতে হবে। আমরা এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। প্রথমে আমি ময়দা নিয়েছি, তাতে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম, একটু ঝাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব, একটু কালারের জন্য কাশ্মীরি মির্চ অ্যাড করে দেবো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এতে জল আস্তে আস্তে একটা ব্যাটার তৈরি করে নেব।
তিনটে হাত নাকি তোমার?
জল দিয়ে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। ব্যাটারটা কিন্তু খুব গাঢ় হবে না, কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এবার ডিমগুলো ব্যাটারে ভালো করে ডুবিয়ে নিয়ে ভেজে নিতে হবে। এবার ছেড়ে দিলাম। এবার ডিপ ফ্রাই করে ভেজে নেব ডিমগুলো ঠিক এইভাবে এইভাবে ভেজে নিতে হবে প্রত্যেকটা ডিম। আচ্ছা, ডিমগুলো কিন্তু ভাজার সময় এভাবে ফাটবে, তো সাবধানতা অবলম্বন করে কিন্তু ভেজে নিতে হবে ঢাকা দিয়ে। তো এইভাবে ডিমগুলো প্রত্যেকটা ভেজে নিতে হবে। ডিম ভাজা তেলে আলুগুলো ভালো করে সাঁতলে ভেজে নেব।
বেশ লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখাবো।
আচ্ছা, এবার পটলটা দিয়ে দিলাম। পটলটাও অল্প যেহেতু সে আলুর মধ্যেই ভেজে নেব। এই গাজরটা আমি সিদ্ধ করার পর একটু ভেজে নিচ্ছি, তাতে টেস্টটা আরও সুন্দর, আরও বেশি লাগবে। আমি এই তেলে দিয়ে দেব ছোটো টিস্পুন মতো গোটা জিরে, আর সঙ্গে দেব একটু পরিমাণ মতো হিং। দিলাম কাঁচা লঙ্কা ফোড়ন। এবার পেঁয়াজ কুচি এতে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, হালকা লাল করে ফ্রাই করে নেব পেঁয়াজগুলো।
একটু নরম।
এবার এবার আদা গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিলাম, এটাও খুব ভালো করে একটু ভেজে নেব। এবার দেব রসুন, থেতে করে রাখা রসুন দিয়ে দিলাম। এবার সবগুলো ভালো করে একটু তেলের উপর কষিয়ে নেব যতক্ষণ না এটা ভাজা হচ্ছে, এই কাঁচা গন্ধটা যতক্ষণ না দূর হচ্ছে এইভাবে কন্টিনিউ নাড়িয়ে ভেজে নিতে হবে। এবার এতে আমি টমেটো যে টুকরো করে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম, দিয়ে আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব এভাবে। এবার টুকরো করে রাখা পেঁয়াজগুলো এতে দিয়ে দিলাম। এবার কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ধনে পাতার যে ডাঁটার অংশগুলো সেগুলো এতে দিয়ে দিলাম, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়। এবার সবগুলো একসঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে বেশি কিছুক্ষণ ধরে। এবার ভেজে রাখা গাজরের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার সব সবজিগুলো এক এক করে মিশিয়ে দিলাম তেলের ওপর। এবার খুব ভালো করে সবগুলো কষিয়ে নেব। এটা গরম গরম রুটির সঙ্গে খুব ভালো লাগে। আর এবার কাঁচা লঙ্কা যে টুকরো করে কুচি করে রেখেছিলাম সেগুলোও অ্যাড করে দিলাম।
আচ্ছা, তোমরা তোমাদের ঝাল মতো মানে স্বাদ মতো ঝাল দিও, যে যেমন ঝাল খেতে পছন্দ করো কম বেশি তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও। মশলা বানিয়ে নিয়েছি, দেখো এখানে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি সঙ্গে ম্যাগি মশলা দিয়ে খুব ভালো করে, আর টমেটো সস দিয়েছি, দিয়ে খুব ভালো করে একটু এটা তৈরি করে নিয়েছি মশলাটা। এবার আমি দিয়ে দেব, এবার আমি দিয়ে দিলাম মশলাটা। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আমার ভেজিটেবলগুলো সব খুব ভালো মতো কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে বেরিয়ে চলে এসেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দেবো। এতে এই ব্যাটারটা বানিয়েছিলাম তার এক চামচ মতো আমি এতে অ্যাড করে দিলাম, জাস্ট এক চামচ মতো, বেশি না। এতে মশলা রয়েছে, তাতে স্বাদটা আরও বেশি হবে, খুব ভালো লাগবে খেতে। এবার মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো এক এক করে অ্যাড করে দেবো। ডিমগুলো এতে আমি অ্যাড করে দিলাম। এবার খুব ভালো মতো খুব সুন্দর করে এগুলোকে মিশিয়ে নিতে হবে, ডিমের গায়ে যাতে মশলাগুলো খুব ভালো মতো মিশে যায়, সবজিগুলো খুব ভালো মতো একসঙ্গে মিশে যায়। এবার উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে দিতে হবে। এবার হয়ে গেছে। এবার উপর থেকে এক চাকা লেবু চিপে দিলাম, তাতে স্বাদটা খুব ভালো লাগবে, টক মিষ্টি ঝাল সব রকম থাকবে। ব্যাস, কমপ্লিট হয়ে গেল আজকের আমার ডিমের চচ্চড়ি। এটা রুটি পরোটা দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে, একটা ডিনার রেসিপি বলতে পারো। তো রেডি হয়ে গেছে আজকের রেসিপি হচ্ছে ডিমের চচ্চড়ি। তো আমি যেভাবে রান্না করলাম অবশ্যই এভাবে একবার ট্রাই করো বন্ধুরা, আমার নিজস্ব রেসিপি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। নিজেরা না রান্না করলে বুঝতে পারবে না যে এর স্বাদটা কত সুন্দর, কত অপূর্ব হয়। তো অবশ্যই এভাবে ট্রাই করো। কমেন্ট সেকশানে জানাতে ভুলো না আমার ভিডিওটি কেমন হয়েছে। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও আর অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে সমস্ত ভিডিও আপলোডের সাথে সাথে চটজলদি তোমার ঘরে পৌঁছে যায়, তুমি দেখে নিতে পারো আমার ভিডিওগুলি। আর একটা আরেকটু বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার বন্ধুবান্ধবদের মধ্যে বা আত্মীয় স্বজনদের মধ্যে করে দিও। আর তোমাদের একটা লাইক শেয়ার কমেন্ট কিন্তু আমাদেরকে বহুদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে আর নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো আজকের মতো এইটুকু, দেখা হবে আরও একটু নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।